সালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনারা দেখতেছেন আমি আছি টি বাঁধ, রাজশাহীর টি বাঁধ, এবং খুবই টি বাঁধটা আমি দেখাই একেবারে এইটাই টির মতন, এই এইটাই বাঁধ, পুরা এইটাই বাঁধ। আপনারা যদি দেখেন পুরা এইটাই বাঁধ। হ্যাঁ, এই যে মানুষ বসে আছে বাঁধের পাশে, এইটাই বাঁধ। এবং এই যে নদী, এই যে পদ্মা নদী, এই যে বাঁধটা এইখানেই ঠেকায় যত স্রোত এই জায়গাটাতে, এই স্রোতটা হ্যাঁ কন্ট্রোল করে। এবং এটা হচ্ছে একটি বাঁধ, একেবারে এইভাবে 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 চলে গেছে নদী। রাত্রে আমি আসছি, এই যে এর নিচে কিন্তু পানি, একেবারে পানি থই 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 করতেছে। মূল স্রোতটা এইখানে ঠেকায়। হ্যাঁ, প্রচুর বড় একটা নদী, আপনারা দেখেন। হ্যাঁ, এই পাশে আমি একটু যদি নামি, নেমে দেখাই আপনাদেরকে। এই বাঁধ থেকে নামতেছি। হ্যাঁ, বাঁধ থেকে নামতেছি, খুবই খুবই ক্রিটিক্যাল এইখান থেকে নামা। আপনারা যারা আসবেন পরবর্তীতে এইখান থেকে নামার সময় কিন্তু খুব সাবধান। আমার ভিডিও দেখে যারা আসবেন নামা থেকে সাবধান। এই যে দেখেন, এই যে বাঁধ, এই যে এই বাঁধটা বিশাল বাঁধ। হ্যাঁ, এই যে বাঁধ দেখেন, এই যে বাঁধ, মানুষ বসে আছে এই টি বাঁধের পাশে, মানুষ বসে আছে। হ্যাঁ, এই যে ওই পাশ থেকে এই যে এই যে মূলত এই যে বাঁধ। হ্যাঁ, আর এই যে এই পর্যন্তই বাঁধ। দেখেন মানুষ দুই পাশে বসে আছে, শুধু এইখানে না, এখানেও আপনারা মানুষ দেখবেন। এরপরে আপনারা দেখেন আপনার এই যে নদী, হুম, এই যে হচ্ছে নদী, নদী দেখতে পাচ্ছেন। এখানেও মানুষ, মানুষ নিচে উপরে মানুষ যার যার মতন করে বসে আছে। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই যে নদী, ওই যে নদী, একেবারে এই বাঁধের এইখানে থেকে নদী, মানুষজন বসে আছে। এবার এই নিচেও কিন্তু আপনারা দেখেন অনেক মানুষ, এর নিচেও আপনারা দেখবেন আহ বসে আছে অনেক মানুষ। হ্যাঁ, এর নিচেও বসে আছে, আপনারা দেখবেন একেবারে মানুষ কিন্তু নিচে প্রচুর পরিমাণে মানুষ বসা, আপনারা দেখতেছেন কিনা একটু জুম করে যদি দেখায়, জুম করা যাচ্ছে না যেহেতু ভিডিও করতেছি। হ্যাঁ, মানুষ বসা এই যে মোটামুটি টিবাঁধের এইখানে আপনারা দেখতেছেন। হ্যাঁ, ওই যে মানুষ লাইট জ্বালানো, ওই যে বসা মানুষ। হ্যাঁ, একেবারে দেখেন নদী আর নদী, এই যে টিবাঁধ, এত সুন্দর জায়গা আসলে অবাক হওয়ার মতন। Nice situation, nice location, nice time. একেবারে আপনারা এখানে খুব সুন্দর সময় এখানে এনজয় করতে পারবেন। আসো, খুব সুন্দর সময় এনজয় করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলতেছি, যারা রাজশাহী আসবেন, সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এই টিবাঁধ, সবচেয়ে আকর্ষণীয়। দেখেন এইখানেও কিন্তু মানুষজন বসা আছে দুই পাশে। এইবার দেখেন টিবাঁধটা দেখতে, এই যে এইটাই মূলত বাঁধ। এর ওই বসে আছে তার আগ পর্যন্ত পানি হয়ে যায়। হ্যাঁ, তার আগ পর্যন্ত পানি হয়ে যায়। এটা যদি না থাকে, এটা যদি না থাকে তাহলে রাজশাহী এই এই যদি কখনো এটা ভেঙে যায় তাহলে রাজশাহী অঞ্চল তলিয়ে যাবে। যাই হোক, আমি আপনাদের রাতে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।